ইজতেমা হবে সামনে, ওই জায়গা দখল করা নিয়ে এখন পর্যন্ত সংঘর্ষ চলছে। বিকালের দিকে মানুষের ঘর বাড়িগুলোর মধ্যে আগুন পর্যন্ত দিয়েছে, এমনকি মানুষদের পিটিয়ে পর্যন্ত মেরেছে। এই বাংলাদেশ থেকে এখন এগুলো নিষিদ্ধ করা দরকার। যারা মানুষ মারতে পারে, কিসের তাবলীগ ওরা? এই দুনিয়ায় তাবলীগ যদি করতে হয় আপনি কোরআনের দিয়ে তাবলীগ করেন। তাবলীগ জামাতের মধ্যে দুই গ্রুপ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানদার, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেন আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থ যারা আছে এদেরকে বাঁচাও। এই বাংলাদেশে আপনি তাকান, কত মানুষ টোপলা টাপলি তৈরি করে একাধারে বিভিন্ন জায়গার মধ্যে জীবন চিল্লাতে চলে যায়, আর এদিকে ওর বউ বেটি আর একজনের হাত ধরে বের হয়ে যায়। এই কথা বলে। এদের মধ্যে আবার দুই গ্রুপ, দুই দল। ইজতেমা হবে সামনে, ওই জায়গা দখল করা নিয়ে এখন পর্যন্ত সংঘর্ষ চলছে। বিকালের দিকে মানুষের ঘর বাড়িগুলোর মধ্যে আগুন পর্যন্ত দিয়েছে, এমনকি মানুষদের পিটিয়ে পর্যন্ত মেরেছে। এই বাংলাদেশ থেকে এখন এগুলো নিষিদ্ধ করা দরকার। যারা মানুষ মারতে পারে, কিসের তাবলীগ ওরা? এই দুনিয়ায় তাবলীগ যদি করতে হয় আপনি কোরআনের দিয়ে তাবলীগ করেন। আপনি যেটা করেন এটা তালিম, এর নাম তাবলীগ না। তাবলীগ করতে গেলে করা লাগবে কোরআন দিয়ে, রসুল করেছে, এক কথা বলে না কেন? আরে তাবলীগ করতে গিয়ে রসুল মার খেয়েছে, আর আপনারা এমন তাবলীগ সংগঠন বানিয়েছে, সাত গ্রুপ না কি গ্রুপ জান, কি একটা অবস্থা তৈরি করেছে, বিশৃঙ্খলা তৈরি করেছে, পিটিয়ে পর্যন্ত মানুষদের মেরেছে, মানুষের ঘর বাড়িতে আগুন দিয়েছে। এত বড় সাহসেরা পায় কোন জায়গা থেকে? সময় দাবি। এই দেশের মধ্যে এরকম অস্থিতিশীল পরিবেশ যারা তৈরি করবে, একটাও যেন থাকতে না পারে। কারণ এই দেশটা হাজারো মানুষের রক্তের বিনিময়ে কেনা, এই দেশটা হাজারো টুপিওয়ালাদের জীবনের বিনিময়ে কেনা। এক কথা বলে না কেন? আপনি আয়াতও পড়েন, আপনি ব্যাখ্যাও করেন, অথচ ইসলাম কায়েমের ব্যাপারে আল্লাহর ব্যাখ্যা তাতা ফাররাকু ফি, কোন দলাদলি, কোন মারামারি, কোন কাটাকাটি কিচ্ছু চলবে না। এই বাংলাদেশে আপনি এদের কাছে গিয়ে ডাক দিয়ে বলেন, একামতে দিন কোরআন বিষয়ের আন্দোলন, ইসলামী আন্দোলন করা নামাজ রোজার মতো ফরজ। তখন এই দেশে যারা তাবলীগ জামাত বানিয়েছে, ওরা আপনাকে ডাক দিয়ে বলবে আমরা ওই জায়গায় যাব না। এই কথা বলে। অথচ এই দুনিয়া আল্লাহর ব্যাখ্যা, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, আমার ভালোবাসা, আমার নৈকট্য দুনিয়ায় তোমরা যদি পেতে চাও, আল্লাহ পাক বলেন ইউকাতিলুনা ফি সাবিলিহি, বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার পথে লড়াই করা লাগবে, সংগ্রাম করা লাগবে। এরপরে শব্দ সাফা কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ ভালো করে জানে এই দুনিয়ার ময়দানে কোন দিন একা একা আল্লাহর পথে লড়াই সংগ্রাম করা সম্ভব না। এই দুনিয়ার ময়দানে দশ বারো জন মিলে এক জায়গায় হয়ে আল্লাহর আইন কায়েম করা সম্ভব না। যদি কায়েম করতে হয়, আল্লাহ বুঝিয়েছে তাবলীগ জামাতের দুই গ্রুপ এরা এক হওয়া লাগবে। এই দেশে আওয়ামী লীগ বলতে কোনো শব্দ নেই, বিএনপি বলতে কোনো শব্দ নেই, আর অন্যান্য যত দল আছে কোনো কিছু বলতে কোনো শব্দ থাকবে না, সবাই এক। এক কথা বলে না কেন? এই জন্য আল্লাহর ব্যাখ্যা সাফান, দলবদ্ধ, কাতারবদ্ধ, জামাতবদ্ধ, সারিবদ্ধ ঐক্যতা। আল্লাহর ব্যাখ্যা এই ঐক্যতা অর্জন করে মানুষ যদি মাঠে ময়দানে হুঙ্কার দিতে পারে, আল্লাহর এই জমিনে এক ঘন্টার মধ্যে আল্লাহর আইন কায়েম হওয়া সম্ভব। আপনি টোপলা টাপলি নিয়ে মসজিদে দৌড়ান, নিজের বউ বেটি আর একজনের হাত ধরে ডেটিং মারছে, সেদিকে আপনার কোনো খবর নেই। নিজের ছেলে হাতে গান্ডা ডলছে, ওদিকে আপনার কোনো খবর নেই। যেই দল মানুষ মারতে পারে ওদের দ্বারা কোনোদিন দুনিয়া ইসলামের মেহমত হয় না। কারণ অন্যায় ভাবে কোনো মানুষ যদি কাউকে হত্যা করে, তামাম দুনিয়ার মানুষদের মারলে যেই রকম গুনাহ ওই রকম গুনাহ। ভণ্ডামি জায়গা পায় না। আপনারা যান গ্রামে যান, গিয়ে গিয়ে মানুষদের তালিম দেন, ভালো কথা, কিন্তু আপনাদের আচরণ কেন? নিজের ঘর ঠিক নেই। রসুল নবুয়ত পাওয়ার পর পরে আল্লাহ যখন ডাক দিয়ে বলেছিলেন ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, নবী আপনার নিকটতম আত্মীয় যারা আছে এদের সতর্ক করেন, এদের ভয় দেখান জাহান্নামের শাস্তির ব্যাপারে। ফাতেমা তো জহুরার কাছে রসুল ডাক দিয়ে বলছে, মা আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মেয়ে বলে পরিচয় দিয়ে তুমি কিয়ামতে বাঁচতে পারবা না। এ কথা বলে না কেন? আপনি আর রাহিকুল মাকতুম, সিরাত ইবনে হিশাম, সিরাত বিশ্বকোষ, রসুলের জীবনীর উপরে নিয়ে যত কিতাব লেখা হয়েছে বের করেন, আমি দেখাচ্ছি। রসুল তার মেয়েকে এই কথা বললেন, আর আপনি টোপলা টাপলি নিয়ে বের হয়ে একেবারে জীবন চিল্লায়, বাড়ির দিকে কোনো খবর নেই, ভণ্ডামির জায়গা পায় না। আমার বন্ধুরা, এই দুনিয়ার ময়দানে ইসলাম কায়েমের ব্যাপারে, ইসলামী আইন কানুন নিয়ম নীতি হুকুমাত কায়েমের ব্যাপারে কে কোন দল কোনো কিছু না। আমাদের দাবি আমরা একজন, আমরা একে অপরের ভাই ভাই। এক কথা বলে না কেন? একটা দেহের মতো। এই জায়গায় যদি কেটে যায়, এখান থেকে যেমন কাটার পরে ব্যথাটা মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত অনুভব হবে, আমার একজন মুসলমান ভাইয়ের গায়ে কেউ যদি হাত দেয়, আমার ওই পরিমাণ ব্যথা কষ্ট অনুভব হবে।
আমরা চুপ থাকতে পারি না। এজন্য বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আওয়াজ উঠাতে হবে যে সাত করুক আমার নিরপরাধ ভাইকে হত্যা করেছে, এ বাংলার মাটিতে তাদের আইনের আওতায় এনে বিচার করা হোক। এই দাবির পক্ষে আমরা একমত, সবাই একমত। আমার বন্ধুরা, আল্লাহর আইন বলেন, কাফেরদের বিতাড়িত করার ক্ষেত্রে বলেন, মুনাফিকদের বিতাড়িত করার ক্ষেত্রে আপনি বলেন, এ দুনিয়ায় সুবিধাবাদ জিন্দাবাদ মানুষদের বিতাড়িত করার ক্ষেত্রে বলেন, আপনি যেটাতেই আপনি যান না কেন ওই জায়গায় তিবিয়ানান লিকুল্লি শাই, আল্লাহর এক্সাম্পল, আল্লাহর উদাহরণ যা দিয়েছে আল্লাহ সব কোরআনে। এজন্য আমাদের এখন সবার মেইন দায়িত্ব, মেইন কর্তব্য, দুনিয়ায় একটা একটা করে সব যদি এখন আপনি সামনে দেখতে চান ভালোভাবে, তাহলে আল্লাহর কোরআনের কাছে ফিরে আসেন, আল্লাহর এক্সাম্পল উদাহরণের দিকে ফিরে আসে। কারণ আল্লাহর ব্যাখ্যা বিশ্লেষণ কত চমৎকার। আল্লাহ পাক বলেন, আওহা রব্বুকা ইলান নাহালি। আমি একটা মাত্র উদাহরণ দিয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। সূরা নাহল ষোলো নাম্বার সূরা চোদ্দ নাম্বার পারার আটষট্টি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহর ব্যাখ্যাটা দিয়েছে। আল্লাহ বলেন, দুনিয়ার মৌমাছি যারা আছো তোমাদের প্রতি ওহী কয়বার? বলেন বলেন, একবার। বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত একাধারে আপনি পড়েন, মৌমাছিদের নিয়ে মাত্র একবার শুধু আল্লাহ ওহী করেছে। ও দুনিয়ার মৌমাছিরা, আমার ওহী হচ্ছে এক নম্বরে ঘর যদি বানাতে হয় জিবাল, জিবাল মানে পাহাড়। দুই নম্বরে সাজার, সাজার মানে গাছ। তিন নম্বরে মানুষ থাকার জন্য যে ঘর বাড়ি তৈরি করে দেয়া, এই তিনটা জায়গায় তোমরা তোমাদের ঘর বানাবা। এই উদাহরণটা কার? এখানে একটা শিক্ষা আছে। এই যে রাস্তাটা তাকাচ্ছেন আপনি, এই রাস্তার মধ্যে ধারে ধারে বড় বড় গাছ আছে। গাছের ডালের মধ্যে মনে করেন একটা মৌমাছি চাক বাসা বেঁধেছে। এই এলাকার ছয় সাত বছরের একটা বাচ্চা এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হাতের মধ্যে একটা ঢিল উঠে নিয়ে চিন্তা ভাবনা করে, মৌসাকে কি মারবো? বলছে ভালো করে দাঁড়িয়ে গায়ের মধ্যে দাঁড়িয়ে থেকে একটু দেখে নেই এরা করে কি। ও তাকিয়ে দেখছে দূর দূরান্ত উড়ে উড়ে যাচ্ছে, ফুল থেকে মধু সংগ্রহ করে এসে বসে, আবার যাচ্ছে আবার আসে। এইবার মনে মনে ভাবছে আর দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে হাতের মধ্যে ঢিলটা নিয়ে মৌসাকে মেরেছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, এখানে যারা সুস্থ সবল বিবেকবান মানুষ বসে আছে, ছয় সাত বছরের একটা বাচ্চা মৌচাকের মধ্যে যখন ঢিল মেরেছে, এ ঢিল খাওয়ার পরে মৌমাছিরা মনে হয় মিটিং করবে। হ্যাঁ, মিটিং তো করার কথা, কারণ অবুঝ বাচ্চা বোঝে না, এর জন্য ঢিল মেরেছে। আমাদের মৌচাকের দুই একজন মারা গিয়েছে তো কি হয়েছে, কিন্তু আপনি আমি এই জায়গায় যারা সুস্থ সবল আছি, একবার এই বিবেক নাড়া দিয়ে বলে দেয়, মৌচাকের মধ্যে যেই ঢিল দিক না কেন, উড়ে এসে দল বেঁধে ওর বাবার নাম ভুলিয়ে দিবে কামড়িয়ে। আপনি এখান থেকেও কি শিক্ষা নিতে পারেন না? এখান থেকেও কি আপনি একটু জ্ঞান নিতে পারেন না? একটা মৌমাছির চাকে অবুঝ একটা বাচ্চা ঢিল মারার কারণে এই মৌচাকের মধ্যে যত মৌমাছি আছে তারা যদি এসে ওর অ্যাটাক করে, আক্রমণ করে, ওর মা যদি আঘাতে আসে ওর মারও কামড়াবে, ওর বাবা আসলে ওর বাবার কামড়াবে, যেই আসবে তাকে কামড়াবে। একটা পর্যায়ে হাসপাতাল পর্যন্ত যাওয়া লাগবে। এক কথা বলে না কেন? এই দুনিয়ার ময়দানে মুসলমান মুসলমান ভাই ভাই, এক কথা বলে না কেন? এরপরেও দুনিয়ায় আপনি তাকান, চোখের সামনে ভাইকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হচ্ছে, সেই মুসলমান মুখে আঙ্গুল দিয়ে চুষতেছে। আমরা যদি ওই মৌচাক থেকে শিক্ষা নিয়ে দুনিয়ার ময়দানে ঐক্যতার প্ল্যাটফর্মে আসতে পারতাম, এই বাংলাদেশে কোরআনের পাখি থেকে শুরু করে কোনো আলেমকে কোনোদিন জেলখানায় যাওয়া লাগতো না। এই দেশে কোনোদিন ইসলামী আন্দোলন নিয়ে উল্টা পাল্টা কথা বলতে পারতো না, বলার আগেই ওর জিহ্বার জায়গায় জিহ্বা থাকতো না। এদেশের কোনো আলেমকে কোনোদিন রাজাকার বলে গালি দিতে পারতো না। কিন্তু আমাদের মধ্যেই তো হয়ে গিয়েছে উল্টা পাল্টা। কত মানুষ একাধারে জীবন জিন্দেগি বানিয়েছে। এই দুনিয়ার ময়দানে কোরআনের বিধানগুলো একটা একটা করে এরকম অস্বীকার করে এমন জীবন বানিয়েছে। এই দেশে আল্লাহর উদাহরণ মেনে যারা দিনের পথে, ইসলামের পথে, দিনের বিধানগুলো কায়েমের জন্য চেষ্টা চালাতে যায়, ও বাংলার মুসলমান তাদের নামে উল্টা পাল্টা পর্যন্ত কথা নোট করে দেয়, এমনকি জবান দিয়ে স্লোগান পর্যন্ত দেয়, ও ছাতা মরে মরুক। এ কথা বলে না কেন? এ কথা বলে না? এই আচরণগুলো আপনি বাদ দেন, একটা কাতারে একটা প্ল্যাটফর্মের মধ্যে সারিবদ্ধ হয়ে আসেন, দেখবেন আল্লাহর এই উদাহরণগুলো আল্লাহ কোরআনে এমনি দেয় না, এগুলো থেকে শিক্ষা নিয়ে আপনি আসেন, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম হওয়া সম্ভব। আল্লাহ পাক যেন এই কাফেরদের মোকাবিলা করে এই দুনিয়ার ময়দানে তার বিধানগুলো কায়েমের জন্য আমাদের সবাইকে কবুল করে, বলেন আমিন। নবীজির প্রতি দরুদ, মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক নবিকুল শিরোমণি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান সেরে কোরআনের সোনালী আয়াত আমার সঙ্গে পড়ে না। আউযু।